News Only 24, News Only 24.
এই মুহূর্তে রাজ্য সংকটে রয়েছে। অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে পশ্চিমবাংলা বিভিন্ন রকম সংকটের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে সাধারণ মানুষের জীবনযাত্রা। উত্তর 24 পরগনা Madhyamgram পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে সংকটমোচন মন্দিরের উদ্বোধনে এসে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী রথীন ঘোষ জানালেন, সমস্ত মানুষের জীবন সংকট মুক্ত হোক। হনুমান জয়ন্তী উপলক্ষে Madhyamgram পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা রায়ের উদ্যোগে সংকটমোচন মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো। সুদৃশ্য মন্দিরের হনুমানজির পুজো বিপুল আয়োজন করা হয়। সকাল থেকেই যাগযজ্ঞ, বেদপাঠ, শঙ্খের শব্দে মন্দিরে স্বর্গীয় পবিত্রতা দেখা যায়। উদ্বোধনে এসে মন্ত্রী রথীন ঘোষ শান্তি কামনা করলেন সমস্ত মানুষের জন্য। রাজ্য সমস্ত সংকট থেকে মুক্ত হোক, এমনই প্রার্থনা করলেন তিনি। Madhyamgram পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সংকটমোচন মন্দির নির্মাণের জন্য 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা রায়ের ভূষয়ী প্রশংসা করলেন। Madhyamgram পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা রায় সেন জানালেন, তার ওয়ার্ডে কোনো হনুমানজির মন্দির ছিল না, ফলে এলাকাবাসীকে বারাসাত যেতে হতো পুজো দিতে। এলাকাবাসীর কথা মাথায় রেখে সংকটমোচন মন্দির নির্মাণ হলো।
বলবেন রাজ্যের এই যে অবস্থা,
দেখুন, বিভিন্ন লোক বিভিন্নভাবে হনুমান জয়ন্তী পালন করছে। আমরা সংকটমোচন মন্ত্রে দীক্ষিত এবং সবাই মিলে যে আমাদের পারিবারিক, দেশের, রাজ্যের বিভিন্ন যে সংকট আছে সেটা ঠিক হোক, এটা বাবার কাছে আমাদের প্রার্থনা, হনুমানজির কাছে। এবং এখানে আজকে মমতা নিজের উদ্যোগে এই হনুমানজি প্রতিষ্ঠা করছে, আমাদের সবাইকে ডেকেছিল এবং দেখে ভালো লাগলো যে একটা সকালবেলা একটু পবিত্রভাবে যদি এটা করা যায়। আমরা তো ভগবানের কাছে সবসময় পাওয়ার জন্য বলি, আমরা চাই যে সমাজে শান্তি থাক, মানুষের ভালো হোক। এবং আমাদের নেত্রীও ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও কিন্তু যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলেছে। এবং তার এই বলার মধ্যে দিয়ে বাংলায় বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে কেউ কেউ চেষ্টা করছেন যে ধর্মের নামে বা ভাগাভাগি করা। এই বাংলায় মমতা ব্যানার্জি যতদিন আছেন ততদিন এই জিনিস হবে না।
এই বিভিন্ন জায়গায় একটা অরাজকতা চলছে, বিরোধিতা করছে, কি মেসেজ দেবেন তাদের?
না, ওই তো বললাম যে যারা ভেদাভেদ করছে, যারা বিভেদের ইয়ে করছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ সোচ্চার হচ্ছে। এবং আমার মনে হয় যে এই বিভেদের মন্ত্র বীজ বুনে দেশের সংহতি এবং যেটা আমার সার্বভৌমত্ব সেটা নষ্ট হয়। আমার মনে হয় যে এটা সবাই মিলে চেষ্টা করা উচিত, যে যেই রাজনৈতিক দল করুক না কেন তারা নিশ্চয়ই তাদের কর্মসূচি পালন করবেন, কিন্তু সেটা তো মানুষের জন্যেই করেন সবাই। এখানে মানুষের যাতে ভালো হয় তার জন্য এগোনো উচিত।
দেখুন, আমাদের এখানে নর্থ ইন্ডিয়ার লোক অনেক বেশি এবং এখানকার মানুষেরা বারাসাত যেত পুজো দিতে, তাদের অনেক চাহিদা ছিল। এটা জানেন আপনারা, এখানে একটা ছট পুজো হয় এবং সব মানুষের কথা মঙ্গল ইয়ে করে মাথায় রেখে আজকে হনুমান জয়ন্তী, চৈত্র মাসের পূর্ণিমা, সবার সহযোগিতা নিয়ে আজকে এই মন্দিরটা আমরা করতে পেরেছি, তার জন্যে আমি খুব আনন্দিত।
কি কি অনুষ্ঠান আছে আজকে?
আজকে সারাদিন যা হনুমানজির যা পাঠ আছে সেই পাঠ হবে, যজ্ঞ হবে, মহাযজ্ঞ হবে এলাকার শান্তির জন্যে, Madhyamgram রাজ্যের শান্তির জন্যে, এবং পুজো তো চলবেই, প্রাণ প্রতিষ্ঠা হবে ঠাকুরের, তারপরে ভোগ বিতরণ আছে বিকেলবেলায়।
এলাকাবাসীর জন্য কি মেসেজ দেবে?
এলাকাবাসীর জন্যে দেখুন, সংকট মোচনের পুজো করি আমরা সংকট ইয়ে করার জন্যে। বর্তমানে আমরা অস্থির একটা রাজনীতির শিকার হচ্ছি। বাংলার প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, কোনো প্ররোচনায় যেন পা না দেয়, এবং সবাই যেন, সবার যত সংকট আছে সবাই যেন সংকট মোচনের আরাধনার মাধ্যমে সংকটটাকে মোচন করতে পারে।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের Madhyamgram পৌর এলাকার 4 নম্বর ওয়ার্ডে পৌরমাতা মমতা রায়ের উদ্যোগে আজকের এই হনুমান জয়ন্তী দিবস এবং তার মূর্তিকে প্রতিষ্ঠিত করে এখানে পূজা আর্চা হয়েছে এবং বহু মানুষ আছে। আমরা সকলেই ভগবান বিশ্বাসী। ভগবানের কাছে প্রার্থনা যে সকলকে ভালো রাখার, সকলকে ভালো রাখার জন্যই আমরা সবাই এই উৎসবে সামিল হয়েছে, হনুমান জয়ন্তী উৎসবে। আমাদের Madhyamgram পুর এলাকায় বিভিন্ন জায়গাতেই পুজো হচ্ছে, সর্বত্রই মানুষ শান্তিপূর্ণভাবে প্রার্থনা করছে। সংকট মোচন করবার জন্য আমাদের সমস্ত ধরনের সংকট সমাজে, সংসারে সব কিছু মোচন করবার জন্যে এই হনুমান জয়ন্তী উৎসব উদযাপিত হচ্ছে। সকলের মঙ্গল এবং শুভেচ্ছা কামনা করি। ধন্যবাদ।